19 ফেব্রুয়ারি 2024 ইংরাজি, 6 ফাল্গুন 1430 বাংলা, সোমবার। সূর্য উদয় 6টা 14, দশমী দিবা 12টা 1, মৃগশিরা নক্ষত্র দিবা 1টা 43, বিংকুম্ভ যোগ দিবা 3টা 8, গরকরণ দিবা 12টা 1 গতে, বণিজকরণ রাত্রি 12টা 5 গতে, বৃষ্টিকরণ। জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা 1টা 43 গতে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ নাই। যোগিনী উত্তরে দিবা 12টা 1 গতে অগ্নিকোণে। কালবেলাদি 7টা 38 গতে 9টা 3 মধ্যে ও 2টা 41 গতে 4টা 5 মধ্যে। কাল রাত্রি 10টা 16 গতে 11টা 52 মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ। দিবা 8টা 25 গতে যাত্রা নাই। দিবা 9টা 3 গতে পুনঃযাত্রা শুভ, পূর্বে উত্তরে ও পশ্চিমে নিষেধ। দিবা 12টা 1 গতে মাত্র পূর্বে নিষেধ। দিবা 1টা 43 গতে পুনঃযাত্রা নাই। শুভকর্ম: দীক্ষা, গৃহারম্ভ, দেবগৃহারম্ভ, গৃহপ্রবেশ, দেবগৃহপ্রবেশ, বিষ্ণু প্রতিষ্ঠা, ধান্যচ্ছেদন। দিবা 1টা 43 মধ্যে গাত্রহরিদ্রা, অবডান্য, দিরাগমন, নামকরণ, নিষ্ক্রমণ, চূড়াকরণ, কর্ণবেদ, নবশয্যাসনাদ্যুপভোগ, পুংরত্নধারণ, শঙ্করত্নধারণ, জলাশয়ারম্ভ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পুণ্যাহ, গ্রহপূজা, শান্তি স্বস্ত্যয়ন, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, কারখানারম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন বিক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন, উপনয়ন পরে মুহূর্ত চিন্তামণি মতে উপনয়ন। দিবা 12টা 1 মধ্যে অন্নপ্রাশন, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, নবান্ন, বিবিধ শ্রাদ্ধ, দশমীর একদৃষ্ট এবং একাদশীর সপিণ্ডন। দেশনায়ক গোপালকৃষ্ণ গোখলের প্রয়াণ দিবস 19শে ফেব্রুয়ারি 1914। শ্রী শ্রী কৈবল্যনাথ শ্রী শ্রী রাম ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে যাদবপুর কৈবল্যধামে, দিল্লির সত্যনারায়ণ মন্দিরে, জন্মস্থান ডিঙ্গামানিক গ্রাম ফরিদাপুরে, বাংলাদেশে, মাইজদি মন্দিরে নোয়াখালী, বাংলাদেশ ও ভারতবর্ষের বিভিন্ন স্থানে পুণ্য জন্মতিথি উৎসব উদযাপন। ধর্মপ্রাণা রানী রাসমণির মৃত্যু দিবস 6 ফাল্গুন।
ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের জন্মদিবস। এতদুপলক্ষে হাওড়া সদানন্দ মঠে গুরুপূজা, দীক্ষা ও প্রসাদ বিতরণ। অমৃত যুগ দিবা 7টা 26 মধ্যে ও 10টা 35 গতে 12টা 56 মধ্যে এবং রাত্রি 6টা 28 গতে 8টা 55 মধ্যে, 11টা 21 গতে 2টা 36 মধ্যে। মহেন্দ্র যুগ দিবা 3টা 18 গতে 4টা 52 মধ্যে। রাশিফল: মেষ মানহানি, বৃষ অক্ষমতা, মিথুন আনন্দ, কর্কট প্রাপ্তিযুগ, সিংহ ব্যয়, কন্যা যশ, তুলা শুভ, বৃশ্চিক অর্থলাভ, ধনু সুখ, মকর শত্রুক্ষয়, কুম্ভ ভুল বুঝাবুঝি, মীন দুশ্চিন্তা।